ইংরেজি রিডিং এবং বানান শেখার জন্য বা যারা অতি দুর্বল ইংরেজিতে রিডিং বানান উচ্চারণের সমস্যা হয় বা করতে পারেন না, তারা 2 অক্ষর, 3 অক্ষর, 4 অক্ষর এবং ভেঙে ভেঙে বানানগুলো প্রথমে শিখবেন। তার মধ্যে আজকে আপনাদেরকে দেখানো হবে যে 3 শব্দের বানান এবং উচ্চারণগুলো। আর আমাদের এগুলোর একটি শিট রয়েছে, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আচ্ছা, আমরা দেখি এ দিয়ে যে বানানগুলো হবে 3 অক্ষরের, BAT bat, BAD bad, CAT cat, RAT rat, CAN can, FAT fat, HAS has, BEG beg, BIG big, BOY boy, CUT cut, BED bed, BID bid, BOX box, BUS bus, DEN den, DID did, DOG dog, CUP cup, GET get, HIS his, POT pot বা ফট, HUT hut, HEN hen, HIM him, FOG fog, FUN fun, MEN men, KID kid, NOT not, BUT but, NET net, LIP lip, HOT HOT hot, DUG dug. RAN ran, PEN pen, NIP nip, GOD god, GUN gun, LAD lad, PET pet বা ফেট। পি এর উচ্চারণ ফ হয়, পি এর সঠিক উচ্চারণ কিন্তু ফ, কিন্তু আমরা আসলে বাঙালিরা পড়ি পি, এর জন্য আমাদের কাছে PAT পেট। এটা কিন্তু আসলে মানে বাইরের দেশে সঠিক উচ্চারণ হয়েছে ফ, PET ফেট, মানে পিটা ফ উচ্চারণ হয়, ঠিক আছে। PIN pin, আমরা পড়ি পিন, কিন্তু বাইরের দেশে তারা বলে ফিন। তো যাই হোক, আপনি দোনোটাই জেনে রাখেন। GOT got, RUN run, MAD mad, RED red, PIG pig, TOP top, NUT nut, MAN man, SET set, SIT sit, ROD rod, SUN sun, RAM ram, WET wet, SIN sin, SON son, RUG rug.
A F T aft, E F T eft, I F T ift, O F T oft, U F T uft, A N D A N D and, E N D ind, I N D ind, O N D ond, U N D und, A N G ang, A N G ang, E N G ang, E I I N G ing, O N G ong, U N G ang, O A double D ad, E double D ad, I double D id, O double D odd, U double D ud, A double N an, E double N in, I double N in, O double N on, U double N un. যাই হোক, এরকম ওয়ার্ড মানে দুই অক্ষরে খুব কম আসে, তো এগুলো জাস্ট একটু জেনে রাখা, ঠিক আছে? তো এভাবে আপনারা একটু দেখতে থাকবেন, দেখলে আপনাদের কাছে সহজ মনে হবে ইংরেজি রিডিং, বানান, উচ্চারণগুলো। আবার অনেক সময় মনে রাখবেন আমাদের অনেকগুলো ওয়ার্ড আছে যেগুলো ভাওয়েলের যেমন ই, I, O, O, U, ঠিক আছে, একই মনে হবে, ঠিক আছে? দেখা গেছে কি যে মানে শব্দগুলো একই মনে হচ্ছে উচ্চারণ, ঠিক আছে? তো আবার অনেক সময় ভিন্ন হয়। তো এগুলো যখন আপনি পড়বেন, পড়তে পড়তে আপনি বুঝতে পারবেন কোথায় ভিন্ন হবে, কোথায় মানে একরকম হবে, ঠিক আছে? তো এটা মনে রাখবেন যে সবগুলার উচ্চারণ কিন্তু অনেক সময় একই রকম হয় বা কিছু কিছু আবার ব্যতিক্রম উচ্চারণ হয়ে যায় কিন্তু।